আজকে আমরা Translation practice করব। এখানে আজকে প্রথম আলো থেকে একটা চমৎকার এডিটোরিয়াল সলভ করার চেষ্টা করব। দেখেন বলছে গাজা নগরী খালি করতেই হবে, হুঁশিয়ারি ইসরায়েলের। বাক্যটা দেখেন, আমরা বেশ কিছু বাক্য দেখবো। প্রথম আলোর পুরো প্যাসেজটাকে নিয়ে আসছি, ওয়ান বাই আমরা আজকে দেখার চেষ্টা করবো। দেখেন বলছে যে গাজা নগরী খালি করতেই হবে। এখানে একটা দেখেন ছোট কমা আছে প্রিয় শিক্ষার্থী। আর এরপরে বলছে হুঁশিয়ারি ইসরায়েলের। আচ্ছা, একটা ছোট নোট নিতে পারেন যেটা আমরা আগের ক্লাসে বলছিলাম, সেটা হচ্ছে কমা। হ্যাঁ, আপনার কমা, তারপরে ধরেন যে সেমিকোলন। হ্যাঁ, কোন বাক্যে আপনার সেমিকোলন থাকা, কমা সেমিকোলন, তারপরে ধরেন যে আপনার হচ্ছে যে কোলন থাকা, হ্যাঁ, অথবা ধরেন কোলন, আমরা মনে হয় কোলন এগুলো চিনি কম বেশি। এইগুলো থাকার অর্থই হচ্ছে ওইখানে দুইটা জিনিস, মানে দুইটা বাক্য হয়েছে। একটা হচ্ছে প্রথম সেন্টেন্স এটা যে খালি করতেই হবে, আর হুঁশিয়ারি ইসরায়েলের। এটাকে আমরা কানেক্টর বলি। কানেক্টর আমরা ক্লাস নিয়েছিলাম প্রিয় শিক্ষার্থী, যদি আপনি আগে করে থাকেন তো মনে থাকবে, আর না হলে এখন একটু এটা মাথায় রাখেন যে কমা, সেমিকোলন, কোলন এগুলো বাক্যে যুক্ত হয়ে সেন্টেন্স বড় হয়। সেই ক্ষেত্রে আপনি সলভ করতে গেলে এটা প্রথম বাক্য যেহেতু এটা সেন্টেন্স নাম্বার 1, এটাকে আমরা আগে সলভ করব, দেন হুঁশিয়ার ইসরায়েলের আমরা সেন্টেন্স 2 এ যাব। তাহলে আমাদের ফোকাস হচ্ছে এটা পরে ওইটা আগে। আচ্ছা, আর একটু দেখাই, আপনি দেখবেন যে সব বাক্যে ভার্ব থাকে না। যেমন এখানে করতেই হবে ভার্ব আছে প্রথম বাক্যটায়, ভার্ব থাকা মানে অবশ্যই সাবজেক্ট থাকবে, মানে আমরা ইংলিশে কি করি, subject then verb then object থাকবে। এটা হচ্ছে কমন একটা গ্রামাটিক্যাল ফ্যাক্ট ইংলিশের ক্ষেত্রে। বাট অনেক সময় বাংলা এরকম দেখবে, ইংলিশও হয়, সেটা হচ্ছে যে ভার্ববিহীন ফ্রেজ। যেমন হুঁশিয়ারি ইসরায়েল, বাক্যটা যদি বলতাম যে ইসরায়েল হুঁশিয়ারি করেছে তাহলে ঠিক ছিল, এটা কোন টেন্স not clear. এখানে বলতে জাস্ট হুঁশিয়ারি ইসরায়েল, তার মানে এখানে এই পার্টে মানে কমার পরে যে সেকেন্ড সেন্টেন্সটা দেখছি আমরা, এই দ্বিতীয় অংশটায় কোনো ভার্ব নেই, তার মানে এটা ফ্রেজ আর প্রথম অংশটা ফুল সেন্টেন্স। আচ্ছা, এতটুকু ক্লিয়ার হলে চলুন আমরা এবারে একটু আপনাদের ট্রান্সলেশনটা কন্টিনিউ করি। আচ্ছা, গাজা সিটি খেয়াল করেন, হ্যাঁ, আমরা যদি আপনাকে একটুখানি, আচ্ছা আমি সাদা কালি দিয়ে লিখাই, থেকে এটা ভালো হবে, আপনার জন্য বুঝতে সুবিধা হবে। দেখেন আমরা বলবো গাজা, ঠিক আছে, গাজা সিটি, ওকে, গাজা সিটি খালি করতে, এটা আবশ্যকতা, মাস্ট, হ্যাঁ, এখানে একটা মাস্ট বুঝাই, হ্যাঁ, খেয়াল করেন এটা একটা আবশ্যক, তাহলে মাস্ট বি ইভাকুয়েট, খেয়াল করেন, অথবা বলতে গাজা সিটি, খেয়াল করেন আমি পুরো বাক্যটা আপনাকে লিখে দেখাচ্ছি, মাস্ট বি ইভাকুয়েটেড, খেয়াল করেন, হ্যাঁ, ওকে, ইভাকুয়েট মানে হচ্ছে খালি করা, সো খালি করতেই হবে। সো এটা আমরা মানে কেন আমরা প্যাসিভ করলাম, কারণ এটা সামহাউ কাউকে বলা হচ্ছে, মানে ক্লিয়ার না খালি কে করবে, সাবজেক্টটা ক্লিয়ার না, ওই সেন্স আমরা এখানে মাস্ট বি ইভাকুয়েটেড বলছি যে অবশ্যই খালি করতে হবে। এবং এই যে করাটা এখানে একটা ই করতে আছে, তার মানে এটা আবশ্যকতা বোঝাচ্ছে। এটা প্রথম পার্ট, হ্যাঁ, দেন একটা কমা দেন, তারপরে হুঁশিয়ারি কার, ইসরায়েল, আমরা বলতে পারি তাহলে ওয়ার্নিং, খেয়াল করেন, হ্যাঁ, আমরা বলবো দ্বিতীয় পার্ট, খেয়াল করেন, ওয়ার্নিং, ওয়ার্নিং ফ্রম, হ্যাঁ, ওয়ার্নিং ফ্রম ইসরায়েল। আচ্ছা, এখন এই যে আমরা এই যে দুইটা পার্ট লিখলাম, এখানে একটা কমা দিলাম, রিজনটা খুবই ক্লিয়ার, সেটা হচ্ছে যে আপনি দুইটা বাক্য আলাদা করে দিয়েছেন। দেখেন, Gaza city must be evacuated, অবশ্যই এটা খালি হতেই হবে। হ্যাঁ, এটা গেল প্রথম পার্ট। আর ওয়ার্নিং ফ্রম ইসরায়েল দ্বিতীয় পার্ট, এটা কি ইসরায়েল থেকে ওদের পক্ষ থেকে একটা ওয়ার্নিং বা একটা হুঁশিয়ারি দেওয়া হচ্ছে, সতর্কবার্তা। তাহলে আমরা দুইটা জিনিস অ্যাড করলাম। এই দুইটা বাক্যের বা এই বাক্যের প্রথম সামারি হচ্ছে যে আপনি কানেক্টর চিনতে পারলেন কিনা, বাক্য বড় তার মানে অবশ্যই কানেক্টর আছে। এখন এই বাক্যটা একটা করতেই হবে দ্বারা প্রিয় শিক্ষার্থী কি হচ্ছে, আপনাকে একটা আবশ্যকতা বা বাধ্যবাধকতা বোঝাচ্ছে। বাট the fact is এখানে কেন আমরা প্যাসিভ করতেছি, বি ভার্ব প্লাস এখানে দেখেন ভার্ব 3, এই যে লাস্ট ইভাকুয়েট ইডি যুক্ত করলাম, রিজনটা ক্লিয়ার, সেটা হচ্ছে যে আপনি এই বাক্যটায় সাবজেক্ট ক্লিয়ার না, মানে কে যে খালি করবে সেটা ক্লিয়ার নাই। যদি বলতো যে সরকার গাজা সিটি খালি করবে বা সরকারকে করতেই হবে, তাহলে আমরা একটা মোটামুটি অ্যাক্টিভের ফর্ম নেওয়ার চেষ্টা করতাম। বাট এখানে সাবজেক্ট ক্লিয়ার না, তার মানে অবজেক্ট দ্বারা সামহাও বাক্যটা হচ্ছে, that's why এটা প্যাসিভ। একটা ক্লাস করবো আমরা প্যাসিভ ভয়েস ইন ট্রান্সলেশন, ট্রান্সলেশনের প্যাসিভ ভয়েস কি হবে তার একটা সেন্স আজকে আমরা এখানে দেখতে পাইলাম। চলেন প্রিয় শিক্ষার্থী সেকেন্ড বাক্যে যাব। ইসরায়েলি সেনাদের হামলা থেকে বাঁচতে গাজা নগরী ছাড়ছেন বাসিন্দারা, that's important. হ্যাঁ, এই বাক্যটার একটা ফরম্যাট বুঝবেন যে এখানে আসলে ঘটনা কি ঘটছে। আমরা আপনাদেরকে আগের একটা ক্লাসে মনে দেখাচ্ছিলাম যে আপনার বাংলা বাক্যে অনেকগুলো ফরম্যাট আছে। দেখেন চারটা পাঁচটা মেজর ফর্ম আমি আপনাকে দেখাই। আগে অবজেক্ট, ভার্ব, লাস্টে সাবজেক্ট বসে, অথবা আপনি অনেক সময় দেখবেন যে আগে অবজেক্ট, মাঝখানে সাবজেক্ট, দেন লাস্টে ভার্ব, এরকম একাধিক ফর্ম হয় বাংলা বাক্যে। ইংলিশে ইন জেনারেল কি করেন বলেন? ইংলিশে হচ্ছে যে আপনি একটা সাবজেক্ট নিবেন, আপনি একটা, আচ্ছা সরি মানে দেখতে পাবেন না এটা, আমি অন্য একটা মার্কিং নিচ্ছি। দেখেন আপনি একটা সাবজেক্ট নিবেন, তারপর একটা ভার্ব নিবেন, এটা ফর, এটা হচ্ছে আপনার ইংলিশ, তাই তো? ই লিখলাম, এটা ইংলিশের জন্য কমন ঘটনা। কিন্তু ফ্যাক্ট হচ্ছে যেটা আপনার বাংলায় এরকম সাবজেক্ট ভার্ব অ্যাজ ইউজুয়াল থাকে না। তাহলে আপনি কি করবেন? যেমন আমি আপনাকে দেখাচ্ছি, এইখানে তাকান, এই যে বাসিন্দারা কারা ছাড়তেছে খেয়াল করেন, এই বাসিন্দা বাক্যের সাবজেক্ট একটু ফোকাস করেন যে আমি আপনাকে দেখাচ্ছি বাংলা বাক্যে এরকম চেঞ্জ হয়, চারটা পাঁচটা চেঞ্জ আছে, আজকে একটা দুইটা যার সামনে পুরো সব করে দিচ্ছি। তাহলে বাসিন্দারা প্রথম পার্ট, এই ছাড়ছেন, এটা কি বলেন? এটা ভার্ব। তাহলে কারা ছাড়তেছেন? ডুয়েলার্স, তাই তো? আচ্ছা আচ্ছা, নগরী ছাড়ছেন, তাহলে তারা কি ছাড়ছেন? গাজা নগরী। এই যে গাজা নগরী, এই পুরোটা হচ্ছে আপনার কি? অবজেক্ট। তাহলে এটা কিন্তু হয়ে গেল প্রিয় শিক্ষার্থী, খেয়াল করেন। তাহলে এই বাক্যের ফর্ম হচ্ছে সাবজেক্ট, এই যে ভার্ব আর এই যে অবজেক্ট, এই তো এটা হচ্ছে সাবজেক্ট, এটা ভার্ব, এটা অবজেক্ট। তাহলে আমি মোটামুটি ক্লিয়ার যে এই বাক্যটা হচ্ছে ওভিয়াস, এই যে আগে অবজেক্ট, মাঝখানে ভার্ব, লাস্টে সাবজেক্ট। এবং এই যে পুরো অংশটা খেয়াল করেন প্রিয় শিক্ষার্থী, এই পুরো অংশটা কিন্তু একটা বিগ সাবজেক্ট। আমি আপনাকে একটু মার্ক করে দিই, এই পুরো অংশটা, এই ইসরায়েলি সেনাদের হামলা থেকে বাঁচতে, হ্যাঁ, এই পুরো অংশটা আমরা বলবো একটা অবজেক্ট, বিগ অবজেক্ট, এটা অনেক বড় একটা অবজেক্ট এখানে দেখানো হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা দুইটা অবজেক্ট পাইলাম, এরপরে ভার্ব, লাস্টে সাবজেক্ট। তার মানে আপনি বাক্য সলভ করতে গেলে অবশ্যই সাবজেক্ট ভার্ব কোথায় কোথায় আছে খুঁজে বের করতে হবে। এবারে কি দাঁড়াচ্ছে যে বাসিন্দারা, তার মানে ডুয়েলার্স বলি, ঠিক আছে, ওকে। দেখেন যে আমরা যদি এভাবে লিখি ডুয়েলার্স, অর্থাৎ যারা বাসিন্দারা ছাড়ছেন, তারা ডুয়েলার্স are living, খেয়াল করেন are living, ওকে, তারা ছাড়তেছেন, ওকে, ডুয়েলার্স are living, তারা কি করছেন, ত্যাগ করতেছেন গাজা সিটি, ওকে, আমরা বললাম গাজা সিটি, তারা গাজা নগরী ছাড়তেছেন। বুঝবেন প্রিয় শিক্ষার্থী, বাক্যের যে মানে ফরম্যাট গুলো, ট্রান্সলেশন সেন্টেন্স গুলোর বেসিকটা ধরবেন, দেখবেন আপনি একাধিক বাক্য সলভ করতে পারছেন। তাহলে কি দাঁড়াচ্ছে, ডুয়েলার্স বাসিন্দারা are living, তারা ছাড়তেছেন গাজা, বাক্যটা শেষ, মেইন বাক্য ডান। এবারে বাঁচতে, মনে আছে কিনা জানি না, তে প্রত্যয় থাকা মানে টু ইনফিনিটিভ, মনে আছে কিনা তে প্রত্যয় থাকা মানে টু ইনফিনিটিভ, একটা ক্লাস নিয়েছিলাম আপনাদেরকে ইউজ অফ টু ইনফিনিটিভ, হ্যাঁ, সো এটা কিন্তু টু ইনফিনিটিভ প্রয়োগ, অর্থাৎ তার মানে আচ্ছা কি থেকে বাঁচতে, ইসরায়েলি সেনাদের হামলা, তাহলে অ্যাটাক অফ ইসরায়েলি ফোর্স, তাহলে এটা গেল কি থেকে বাঁচতে, টু সারভাইভ, খেয়াল করেন আমরা বলবো এবারে to survive, okay, to survive বাঁচতে, from to survive from the attack of Israeli army, তাই তো আমরা বলতে পারি from the attack, ATTACK, attack of কি বলবো ইসরায়েলি, দেখেন আমি বলছি ওকে ইসরায়েল আর্মি, ওকে, বা ফোর্স, বা ইসরায়েলি ফোর্স বললেও চলবে, CES forces, Israel forces এর কথা বললাম। তাহলে এবার দেখেন প্রিয় শিক্ষার্থী, আপনি ধরতে পারতেছেন কি না, এইখানে ওভারঅল দুটো জিনিস হয়েছে। একটা হচ্ছে যে আপনার বাক্যের যে সাবজেক্ট, এটা আমরা পাইছি ডুয়েলার্স, অধিবাসীরা, এটা বাক্যের আমরা খুব সিম্পলিফাই করে এটাকে আমরা সাবজেক্ট লিখলাম, এখানে কর্নারে লিখে দিলাম। এরপরে are living, এই পুরো অংশটাকে আমরা বলছি ভার্ব, ক্লিয়ার। আর গাজা সিটি যেটা প্রিয় শিক্ষার্থী, এই পুরো অংশটাকে বলছি আমরা অবজেক্ট। এরপরে দেখেন এই যে বাঁচতে, তাহলে টু সারভাইভ, বাঁচতে কোত্থেকে, ফ্রম the attack, হামলা অফ ইসরায়েলি ফোর্স, মানে ইসরায়েলি যে সৈন্য বা ইসরায়েলি আর্মি, যাই বলেন, এখানে একাধিক সিনোনিম ব্যবহার করতে পারবেন। এখন এই বাক্যটাকে আরো অন্যভাবে লেখা যায়, মানে একই সেন্টেন্সকে বিভিন্ন অ্যাঙ্গেলে ট্রান্সলেট করা যায়। কিভাবে দেখেন, এই যে প্রথম যেটা ছিল, এই যে পুরো এই অংশটা দেখেন, এটা আপনি আগে বলেন, কি বলবেন, আগে প্রথমেই লিখবো আমরা to survive from the attack of Israel force বলে একটা কমা দিব, তারপর আমরা বলবো dwellers are leaving Gaza City, done. কারণ ওই যে 2 সেকশন 3, মানে একটা বাক্যকে আপনি দুটো বাক্যের অংশ ভাঙবেন, একটা মেইনসের একটা এক্সট্রা পার্ট। এটা হচ্ছে এক্সট্রা পার্ট। প্রিয় শিক্ষার্থী খেয়াল করেন, এই পুরো অংশটা হচ্ছে আপনার একটা এক্সট্রা অতিরিক্ত জিনিস, এটা হচ্ছে এক্সট্রা। আর এই যে মেইন এই যে বাসিন্দা বাক্যের সাবজেক্ট, এটা পুরো হচ্ছে মূল বাক্য বা আমরা বলছি মেইন সেন্টেন্স, ঠিক আছে? এটাকে আমরা বলছি মেইন সেন্টেন্স। শর্ট করলাম প্রিয় শিক্ষার্থী। তাহলে I think মোটামুটি ধরতে পারতেছেন যে একটা বাক্যের সেন্টেন্স স্ট্রাকচারে প্রথমে এক্সট্রা পার্ট, তারপর মেইন সেন্টেন্স বসছে, এবং এখানে OVS, আগে অবজেক্ট, মাঝখানে ভার্ব আর লাস্টে সাবজেক্ট, OVS ফরম্যাটটা ফলো করছে। তাহলে এটার